এইরকমই শরীরে গন্ধ যেন না হয়, সেই গন্ধ কোনো হালাল বস্তুর হোক অথবা হারাম বস্তুর হোক। হারাম বস্তুর গন্ধ যেমন সিগারেটের গন্ধ, বিড়ির গন্ধ, তামাকের গন্ধ, জর্দার গন্ধ, এগুলি হারাম। ভালো করে শুনে রাখেন। এর ওপর যদি জানতে হয় দলিল সহকারে আমার দেড় ঘন্টার আলোচনা আছে জর্দা, তামাকের বা ধূমপানের বিধান। ভালো করে শুনে রাখেন। কোরআনের আয়াত দিয়ে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলি হাদিস দিয়ে আমি প্রমাণ করেছি। এবং সৌদি আরবের ওলামায়ে কেরামদের মধ্যে কোনো দ্বিমত নেই, মাকরু বলে কোনো ফতোয়া নেই। মদিনা থেকে যেসব আলেমরা লেখাপড়া করছে, এখান থেকে খাঁটি যে ইসলামটা পড়ে যাচ্ছে, মাদানী আলেমদের মধ্যে কোনো দ্বিমত নেই। সে বাংলাদেশে যাক আর সারা পৃথিবীর আনাচে কানা যেখানে যাক, সবাই এক বাক্যে বলবে যে তামাক জাতীয় যত প্রোডাকশান রয়েছে সবগুলি হচ্ছে হারাম খাবাইস। আমাদের দেশের কোন হুজুররা এটাকে মকরু বলবে? যারা নিজেরা খায় বা তাদের ওস্তাদরা খায়, হ্যাঁ, এই বদভ্যাস ছাড়তে পারে না, সুতরাং এটাকে হালকা করতে হবে, সুতরাং হারামটাকে মকরু করে দিয়ে খেতে থাকা। এই হচ্ছে তাদের চরিত্র। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করেন এবং আপনাদেরকে ওই রকম গুমরাহদের ফতোয়া থেকে এবং তাদের গুমরাহি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, ফিরে আসার তৌফিক দান করেন। সুতরাং বাপ মাকে কখনো জর্দা কিনে দিবেন না, ভালো করে শুনে রাখেন। বাপ মাকে জর্দা, তামাক, বিড়ি, সিগারেট কিনে দেওয়া হারাম। ভালো করে শুনে। অনেকে যায়, হাটে গেল, বাজারে গেল, ওর বাপ জর্দা খায়, মা জর্দা খায়, আমি রে পানে জর্দা খাই একটু নিয়ে আসিস তো। ও মা বাবার কথা না শুনলে হয়, ওই হারাম নিয়ে যে খাইবার নেকি পাবে, গুনাহগার হবে না। আপনি ভালো করে শুনেন, আপনার বাপও গুনাহগার, মাও গুনাহ, আপনিও গুনাহগার। ওয়ালা তাআওয়ানু আল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায়ের কাজ আর সীমা উল্লঙ্ঘন কাজে কখনো কারো সহযোগিতা করবেন না। বলে দিবেন আদবের সাথে যে আমি এই কাজ করতে পারবো না, আল্লাহকে আগে রাজি করব, তারপরে বাপ মা। জি, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, আগে আল্লাহর ইবাদত, আল্লাহর আদেশ মানা, ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, মাতা পিতার সাথে সদাচরণ, ওটা দুই নম্বরে। সুতরাং আল্লাহ যতক্ষণ রাজি আপনি কি চাইছেন নেন, কিন্তু আপনি হারাম কাজে আমার টাকা পয়সা ব্যবহার করবেন অথবা আমার দ্বারা হারাম কাজ করিয়ে নেবেন, এটা আমার দ্বারা হবে না। আল্লাহকে রাজি করেন, বাপ মাকে আল্লাহ রাজি করে দেবেন। আর যদি তারা নারাজও হয় তাতে কিছুই হবে না আপনার। ভালো করে শুনে রাখেন। কিছু জিনিস আছে খাওয়া জায়েজ, কিন্তু সেইটা মানুষের কাছে যখন যাবেন যে সময়গুলিতে তখন খাবেন না, যেমন পেঁয়াজ, রসুন আর এই ধরনের যতগুলি শাকসবজি যেগুলোতে গন্ধ দুর্গন্ধ ছড়ায়, সেগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়ে ব্যবহার করে মসজিদে আসতে নিষেধ করেছেন। বাড়িতে নামাজ পড়তে বলেছেন, খেয়ে নিয়েছো তো যাবে না। ওয়ালিয়াজলিস ফি বাইতি ওয়ালিয়ুসাল্লি ফি বাইতি, বাড়িতে নামাজ পড়ো, তুমি মসজিদে যাওয়ার যোগ্যতা রাখো না। পেঁয়াজ রসুন বিশেষ করে কাঁচা খেলে, পাকিয়ে খেলে কোনো অসুবিধা নেই। এই মর্মে অনেকগুলি হাদিস রয়েছে সময়ের স্বল্পতার জন্য, আর সেই হাদিসগুলি আপনাদের না শোনাইলেও এক দুটি হাদিস শোনাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালাল বাসাল, কেউ যদি পেঁয়াজ খায়, ও সুম অথবা রসুন খায়, ওয়াল কুররাস, এইরকম এক এক ধরনের সবজি আছে সেটা খেলেও গন্ধ হয়, ফালা ইয়াকরাবান্না মসজিদানা, তাহলে আমাদের মসজিদের কাছেও না আসে, আমাদের মসজিদ মানে যে কোনো মসজিদের কাছে না আসে, শুধু মসজিদে নবী নয়। ফাইনাল মালাইকাতা তাতাআযা মিম্মা ইয়াতাআযা মিনহু বানু আদম, কারণ ফেরেশতা যাতে কষ্ট পায় তাতে, বা আদম সন্তান যাতে কষ্ট পায় তাতে ফেরেশতারা মালাইকারাও কষ্ট পায়। আপনাকে আমাকে যেই গন্ধ খারাপ লাগে সেই গন্ধে কষ্ট পান কারা? ফেরেশতারাও কষ্ট পান। সুতরাং যারা মসজিদে এ কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে আসে বা ধূমপান করে আসে, তারা ফেরেশতাদেরকে আগে কষ্ট দেয়, তারপরে আমাদেরকে কষ্ট দেয়। ফেরেশতাদেরকে কষ্ট দিলে তারা রহমত নিয়ে এসছে, তারা আপনার নেকি লিখার জন্য এসেছে, তারা কি রিপোর্ট নিয়ে যাবে? লোকটা আল্লাহ নামাজ তো পড়েছে মসজিদে, কিন্তু গোটা মসজিদের মুসল্লিকে পেরেশান করে দিয়েছে তার মুখের গন্ধ দিয়ে, তার বগলের গন্ধ দিয়ে, তার পেঁয়াজ রসুনের গন্ধ দিয়ে, তার বিড়ি সিগারেট ধূমপানের জর্দার গন্ধ দিয়ে। জি হ্যাঁ, এটা পান খাওয়া লোক আমার মহল্লাতে আছে, ওর গোটা শরীর মনে হচ্ছে জর্দা হয়ে গেছে, ওর পাশে দাঁড়াইলেই জর্দার গন্ধ পাওয়া যায়। কথা বলছেন? ও রক্ত, ওর চামড়া, শরীর, গোস্ত সব কিছুই মনে হয় জর্দা হয়ে গেছে ওর। জি হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।